সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা পেশ করবেন বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি মুফতি নিসারউদ্দিন সাহেব।
জনতা আজকের জেগে উঠেছে, বাঙালি নয়, সারা বিশ্বের মুসলিম জনতা আজকের জেগে উঠেছে। আপনারা সবাই জানেন যে আজকের কিভাবে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে আজকের আমাদের মুসলিম মিল্লাতের একটি অংশ মুসলমানের কচিকাঁচা সন্তান এবং মা বোনদেরকে তারা নির্বিচারে হত্যা করতেছে। আপনারা দেখেছেন যে ধরে ধরে ছোট ছোট বাচ্চাদেরকে কিভাবে গুলি করে রাস্তার উপরে শহীদ করে দিয়েছে হাদিস অনুযায়ী। এজন্য ভাই বন্ধুগণ, আজকের আমাদের উচিত হবে নির্যাতন স্টিম রেলার চলতে থাকে তখন আমাদের হাত দিবান দিয়ে প্রতিবাদ করা, সে শক্তি না থাকলে আছে কি ঠিক বলেন নাকি? আমাদের ইমানি শক্তি যদি আমরা না দেখাতে পারি তাহলে এই বিশ্বে আমরা কাপুরুষ হয়ে আমাদের মরতে হবে। আজকে আমরা কি এই বাংলাদেশকে, এই বাংলাদেশে ভুলে গিয়ে আমরা আমাদের যে দল আছে ইসলামী দল, এই ইসলামী দলমতের মধ্যে অনেক ভেদাভেদ আছে, এই মতভেদাভেদ ভুলে গিয়ে ইস্যু ভিত্তিক ঐক্যবদ্ধ হয়ে ইসলামী আমরা এখন সবাই ইস্যু ভিত্তিক একত্রিত হয়ে ইসলামী দলকে, ইসলামী যে শক্তিশালী দলকে আমরা শক্তিশালী করে আমরা রাষ্ট্রে ইসলামী রাষ্ট্র আজ ইসরায়েলের ইসরায়েলের কালো হাত ভেঙে দিতে হবে ফিলিস্তিনের বিজয়ের জন্য আমরা দোয়া করব আল্লাহ যেন এই ভারতের মুসলমান, কাশ্মীরের মুসলমান, ফিলিস্তিনের মুসলমান এই জয় দান করেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আর বিশেষ করে আমি রাষ্ট্রপ্রধানকে বলতে চাই, যারা ইসরায়েলি পণ্য আমদানি করেন তাদেরকে আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।
সংগ্রামী তাওহীদি জনতা, ইমাম খতিব জনাব হযরত মাওলানা মুফতি।
যতদিন পর্যন্ত কোরআনকে সংবিধান করা হবে না, আমাদের রক্ত জমা ধরবে, কিন্তু কোন প্রতিকার হবে না, প্রতিকার হবে না। এক মাস চলে আসছে, আমরা দল।
কোরআনের কাছে ফিরে আসতে চাই, রাজি আছি? নাজিল করার পরও তোমাদের দুঃখ দুর্দশা দুর্ভোগ মুসলমানরা নির্যাতনের মধ্যে আছে। কোরআন কি আমাদের কাছে নাই? আছে। কেন চুলুপ থাকলো কেন?
বাংলাদেশ জাতীয় মুফতি মনিরুজ্জামান সাহেব সভাপতির আলোচনার পরে আমরা বিক্ষোভ মিছিলের মাধ্যমে আজকে সমাবেশ সমাপ্ত করব ইনশাআল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ফিলিস্তিনের ইসরায়েলি পশুদের বর্বরোচিত এই প্রতিবাদ সমাবেশ, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত তৌহিদি জনতা, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত ভাইয়েরা, প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, বিশ্বের বিভিন্ন প্রান্তে আল্লাহ নবী বলেছেন, গোটা মুসলিম সম্প্রদায় হচ্ছে একটি দেহের মতো, বলেন ঠিক কিনা? আজকে আমি আল্লাহর কাছে দোয়া করছি, পবিত্র রমজান মাসে যে সমস্ত মা বোন এবং শিশুরা আমরা যখন ঘরে বসে সাহারি ইফতার নিয়ে ব্যস্ত, তখন তারা বোমার আঘাতে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যখন ঘরে বসে ইফতার করছি, সাহারি করছি, তখন তারা ঘাস দিয়ে জুস তৈরি করে ঘাসের জুস খেয়ে তারা তাদের জীবন যাপন করে। আজকে আমি ধিক্কার জানাচ্ছি বিশ্বের ওইসব মুসলিম শাসকদেরকে, যারা মুসলমান দেশের শাসক হওয়ার পরেও নীরব দর্শকের ভূমিকা পালন করছে, তাদেরকে আজকে ধিক্কার জানাচ্ছি। আজকে যদি মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ হয়, তাহলে আমি মনে করি মধ্যপ্রাচ্যের বিষ ফোড়া হচ্ছে ইসরায়েল। এই ইসরায়েলকে প্রতিহত করে ইসরায়েলকে প্রতিহত করে ফিলিস্তিন রাষ্ট্র স্বাধীনতা সম্ভব যদি মুসলমানের ঐক্যবদ্ধ হয়। জাতিসংঘকে আমরা বলতে চাই, মুসলমানদের ধর্ম নিয়ে আপনারা আর পরীক্ষা করবেন না। মুসলমানদের ধর্মের বাঁধ যখন ভেঙে যাবে, মুসলমানেরা অতীতের ইতিহাস থেকে প্রমাণিত হয়, মুসলমানেরা নিরস্ত্র তিনশো তেরো জন বদরের ময়দানে এক হাজারের মোকাবেলা করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা দেখেছি হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, তিনি যখন আমাদের সিলেট থেকে বাংলাদেশে আগমন করেছিলেন, তখন গৌর গোবিন্দের বিশাল বাহিনীর বিরুদ্ধে শুধু নিরস্ত্র তিনশো তেরো জন শুধুমাত্র আজান দিয়েছে, গৌর গোবিন্দের মসনদ ভেঙে তছনছ হয়ে গিয়েছে।
মুসলমানদের মুসলমানদের অতীত ইতিহাস অত্যন্ত সোনালী ইতিহাস। মুসলিম সেনাপতি তারিক বিন জিয়াদ স্পেনে যখন তিনি মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছেন, উনিশশো চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে তারিক বিন জিয়াদ মুসলিম সভ্যতার বিকাশ ঘটিয়েছেন স্পেনে। কথা বলেন ঠিক না বেঠিক? দেয় না, কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য মুসলমানদের ধৈর্যকে আর পরীক্ষা করবেন না। সর্বশেষ আমি অনুরোধ রাখতে চাই, সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা, আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, ইসরায়েলি পণ্যকে আপনারা বর্জন করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ব্যবসায় বরকত দিবেন। আপনারা বলতে পারেন মানসম্মত পণ্য এখনো বাংলাদেশে যথেষ্ট আসে নাই। মানসম্মত পণ্য যথেষ্ট আছে, হয়তো আমরা নাম জানি না। মানসম্মত পণ্য যদি নাও থাকে, শুধু কয়লা দিয়েও যদি আমাদের দাঁত ব্রাশ করতে হয়, তারপরও ইসরায়েলি পণ্য বর্জন করা আমাদের ইমানি দায়িত্ব।
Action to action, মুসলমানের অ্যাকশন।